ভাবতেই পারবেন না যে এইভাবেও রসমালাই তৈরি করে নেওয়া যায়। মাত্র 5 মিনিটে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। কোনো রকম গ্যাস আগুন ধরাতে হবে না, রান্নার কোনো ঝামেলা নেই। তার সাথে এই রসমালাই তৈরি করতে কোনো রকমের ছানারও দরকার পড়বে না। খুব সহজে একদম নরম তুলতুলে রসমালাই রেডি করে নিতে পারবেন। আর এইভাবে যদি একবার খাওয়া হয় দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোনো রকম গ্যাস বা আগুন ধরানোর ঝামেলা ছাড়াই একদম নরম তুলতুলে একটা রসমালাই বানিয়ে দেখাবো। কোনো রকম রান্না করার ঝামেলাই থাকবে না, মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি,
আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ নারকেলের গুঁড়ো। যে কোনো বড় মুদিখানা দোকানে পেয়ে যাবেন। আর তাছাড়াও যদি নারকেলের গুঁড়ো না থাকে ফ্রেশ নারকেলটা কুড়িয়েও নিতে পারবেন। পুরো ভর্তি ভর্তি 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি একটু বাদাম কুচি, যে কোনো বাদাম কুচি দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো করা চিনি।
এবারে এদিকে ছোট্ট একটা হাঁড়ির মধ্যে 500 ml liquid দুধ আমি একটু জাল করে ঘন করে নিয়েছি। 500 দুধটাকে আমি ঘন করে 250 করে নিয়েছি।
এবারে এই দুধের ওপরে যে দুধের সরটা পড়েছে এই সরটা আমি একটা চামচ দিয়ে নিয়ে নিচ্ছি। এবারে এখানে নিয়ে নিচ্ছি, আর সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘন দুধ। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে দুধটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর একটু ঝুরঝুরে মনে হচ্ছে, কিন্তু হাতে ধরলে দেখবেন খুব সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, ঠিক এইভাবে করে কিন্তু এই পুরটা একটু রেডি করে নিতে হবে। এবারে এক সাইডে রেখে দেব।
এবারে এদিকে আমি 8 থেকে 10 পিস মতো নিয়েছি স্লাইস করা পাউরুটি।
এবারে পাউরুটির যে এই সাইডের অংশগুলো ব্রাউন কালারের আছে, এই অংশগুলো একটু আমি কেটে নেব। আর এই পাউরুটিটাকে আমি এরকম দুভাগে ভাগ করে নেব। তো এই দেখুন, তো ঠিক সবগুলো পাউরুটি এরকম সাইডের এই অংশগুলো কেটে নেব আর এরকম দুভাগ করে নেব।
দেখুন, সবগুলো পাউরুটি আমি এই সাইডের ব্রাউন কালারের অংশগুলো কেটে এরকম ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি। এবারে এদিকে যে আমি ঘন দুধটা নিয়েছিলাম, এবারে এই ঘন দুধের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো করা চিনি। এবারে এখানে সামান্য একটু নিয়েছি এলাচ গুঁড়ো। যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে এলাচের ভেতরের বীজগুলো বের করে একটু চিনি দিয়ে হালকা গুঁড়ো করে নেবেন। খুব সুন্দর এলাচ গুঁড়ো রেডি হয়ে যাবে। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে এদিক থেকে একটা পাউরুটির টুকরো নিয়ে নিচ্ছি। এবারে দুধের মধ্যে নিয়ে একটু ডুবিয়ে ভিজিয়ে নেব। এবারে দু হাতের সাহায্যে হালকা করে দুধটা চেপে বের করে দেব। এবারে এদিক থেকে সামান্য একটু পুর নিয়ে নিচ্ছি, আগে যে রেডি করে রেখেছিলাম। এবারে এই পাউরুটির মাঝখানে নিয়ে নেব আর এইভাবে করে ভালো করে ভাঁজ দিয়ে একটু গোল করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে গোল করে নিয়েছি। তো ঠিক বাদ বাকি যে পাউরুটির টুকরোগুলো আছে আমি ঠিক একইভাবে এইভাবে দুধের মধ্যে চুবিয়ে চুবিয়ে পুর ভরে এরকম গোল্লা গোল্লা করে নেব। তো এই দেখুন, এখানে আমি আরো একটা রেডি করে নিয়েছি। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে এরকম গোল গোল করে রেডি করে নিয়েছি সবগুলো পাউরুটি থেকে। আর এদিকে কিন্তু যে আমি দুধটা নিয়েছিলাম, এই দুধটা কিন্তু এখনো কিছুটা মতন রয়ে গেছে, মোটামুটি হাফ কাপের মতন রয়েছে এখনো দুধটা। এবারে এই দুধটা একটু ঘন করার জন্য আমি এখানে 3 টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। আর এটা দিয়ে রেডি হবে রসমালাইয়ের মালাইটা। তো এখানে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি গুঁড়ো দুধটা দিয়েও।
তো এখানে দুধের মালাইটা একেবারে রেডি হয়ে গেছে, আগের তুলনায় কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এখানে এইবারে আমি অল্প অল্প করে মালাই নিয়ে এই যে আমি পাউরুটি দিয়ে রেডি করে রেখেছিলাম এর ওপরে অল্প অল্প করে দিয়ে দেব। তাহলে কিন্তু আজকে আমাদের রসমালাইটা রেডি। বিশ্বাসই হবে না এইভাবেও রসমালাই তৈরি করে নেওয়া যায়। আর খেয়ে তো পুরো অবাক হয়ে যাবেন যে খেতে এত ভালো লাগে। ওপরে একটু বাদাম কুচি দিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়ে নেব। রেডি হয়ে গেল কোনো রকম গ্যাস বা আগুন ধরানোর ঝামেলা ছাড়াই একেবারে নরম তুলতুলে রসমালাই।
একবার বানালে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। এত নরম তুলতুলে হবে রসমালাইগুলো, মুখে দেওয়ার সাথেই মিলে যায়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই রান্না করার ঝামেলা ছাড়াই এই রসমালাইয়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দেখবেন একবার তৈরি করলে বারবার বানানোর আবদার থাকবে, খেতে এতটা ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।